গতকাল রাতে এই গলাচিপা পৌরসভা থেকে মূসক 6.3 না থাকায়, পাশাপাশি এই ব্যান রোলগুলো নিয়ে কিছুটা সন্দেহ থাকায় প্রায় 50,000 শলাকা সিগারেটের এগুলো উদ্ধার করা হয়। সেগুলো আমাদের কাস্টমসের পক্ষ থেকে জব্দ করা হয়েছে। এটার যদি পরবর্তীতে যদি এই ব্যান রোলের যদি সত্যতা না থাকে বা এগুলো যদি ডুপ্লিকেট হয়, সেটার আইনগত ব্যবস্থা নেওয়া হয় পরবর্তীতে।
আসলে
আপাতত এটা কাস্টমসের হেফাজতে থাকবে।
কোথা থেকে উদ্ধার করা হয়েছে বা কাউকে আটক করা হয়েছে কিনা সাথে?
এটা হচ্ছে গলাচিপা পৌরসভা পেয়ারা বাগানের ওখান থেকে।
সাথে কি আটক করা হয়েছে কাউকে?
সাথে আটক না, এটার সাথে একজন ব্যক্তি আছে, বাট সে এটা মালিক না, এটার প্রকৃত মালিক এখনো নিশ্চিত না। এই জিনিসগুলো কোথা থেকে প্রোডাক্ট হয়েছে আর কোথা থেকে আসছে।
এগুলো এখন কি করা হবে?
এটা কাস্টমসের হেফাজতে যাবে, তাদের গোডাউনে থাকবে।
আজকে গলাচিপা পৌরসভার ২ নং ওয়ার্ডের আওতাধীন শ্যামলীবাগ এলাকাতে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করেছি এবং এই মোবাইল কোর্ট পরিচালনাকালে আমাদেরকে গলাচিপা থানা এবং আমাদের সরকারের রাজস্ব দপ্তরের প্রতিনিধিগণ সার্বিক সহযোগিতা প্রদান করেছেন। এই জায়গায় আমরা একটি বসত বাড়িতে কিছু পণ্যের মজুত পাই, যেটি মজুতকরণের সপক্ষে মজুতকারী কোনো সঠিক তথ্য উপস্থাপন করতে পারেননি এবং তৎপ্রেক্ষিতে তার দোষ স্বীকারোক্তির ভিত্তিতে তাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের সংশ্লিষ্ট ধারায় ৪০,০০০ টাকা অর্থদণ্ড আরোপ করা হয়েছে এবং আদায় করা হয়েছে। এবং এই যেই সিগারেটের যে পণ্যগুলো আপনার এই জায়গা থেকে আমরা পেয়েছি সেগুলো জব্দ করা হয়েছে এবং পরবর্তী পরীক্ষা নিরীক্ষা সহ অন্যান্য আইনানুগ কার্যক্রম গ্রহণের জন্য সরকারের সংশ্লিষ্ট রাজস্ব দপ্তরের কর্মকর্তাগণ এগুলো তাদের জিম্মায় প্রদান করা হচ্ছে। এগুলো পরীক্ষা নিরীক্ষা নিশ্চিত পরীক্ষা নিরীক্ষা সমাপনান্তে নিশ্চিত হওয়ার পরে সেগুলোর নিষ্পত্তির বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
সাদাত শিমুল, জামালপুর, মাদারগঞ্জ থানা।
আর এখানে আসছেন কতদিন ধরে?
এখানে আসছি এক মাস ধরে।
কি উদ্দেশ্যে আসছিলেন?
এখানে আসছি শ্বশুর বাড়ি আছে আর কি,
জি,
শ্বশুর বাড়ি আর কি আমার এখানে।
এখানে শ্বশুর বাড়ি আপনার?
জি জি, চালতা বন্যা বাসা ভাড়া।
এই বাসাটা বাসাটা কিসের, ভাড়া নাও না? ও, কি করছিলেন এখানে আপনি?
এখানে আমি সিগারেট কিনছিলাম, সিগারেট বিক্রি করতে গেছিলাম।
হুম, হুম, তো এখন কি হয়েছে?
এখানে সিগারেট এখন বলতেছে যে ভোক্তা অধিকার থেকে 2 নম্বর সিগারেট সেনাবাহিনী।
আচ্ছা, তো আপনাকে এই উদ্দেশ্যে শাস্তি দেওয়া হয়েছে?
না, শাস্তি নেই, ওই টাকা জরিমানা করছে।
কত টাকা?
40,000।
আর।